বুদ্ধের জন্ম রাজার ঘরে। বাবা জ্যোতিষীদের ডেকে ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, হয় সে সম্রাট হবে, নয়তো সে একজন সাধু হবে। একভাবে দেখা যায় একজন প্রকৃত সম্রাট ভেতর থেকে একজন সাধু। রাজা জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী শুনে ভীত হয়ে পড়লেন যে তার ছেলের সাধু হওয়া ঠিক হবে না। রাজা জিজ্ঞেস করলেন, দয়া করে একটা সমাধান বলুন, কারণ আমি চাই রাজার ছেলে রাজা হোক। জ্যোতিষীরা বলেছেন যে এর লালন পালন এবং সমগ্র জীবন অতি যত্ন সহকারে কাটাতে হবে। অর্থাৎ আপনার পুত্র সিদ্ধার্থের কখনই কোনো বৃদ্ধ ব্যক্তিকে দেখা উচিত নয়, কখনো অসুস্থ ব্যক্তিকে দেখা উচিত নয় এবং কখনো মৃত ব্যক্তিকে দেখা উচিত নয়। যতদিন এটা হবে ততদিন সে রাজা থাকবে, যদি না হয় সে সাধু হয়ে যাবে। রাজা শুদ্ধোধন তার পুত্র সিদ্ধার্থের জন্য সর্বোত্তম সেরা প্রাসাদগুলির মধ্যে সবচেয়ে বড়, সেরা খাবার, দাসদাসী এবং খাদ্য সামগ্রী ইত্যাদি সরবরাহ করেছিলেন। বাবা তার ছেলেকে এতটাই আরামায়েশ আর বিলাসিতা নিয়ে মগ্ন হয়েছিলেন যে বাইরের দুনিয়ার কথাও তার মনে পড়েনি। শুদ্ধোধন বুঝল এখন এত সুখের সামনে সাধু হওয়ার প্রশ্নই আসে না। তারা স্বস্তি লাভ করেন। রাজা শুদ্ধোধন কঠোর ব্যবস্থা করেছিলেন যে তার পুত্র সিদ্ধার্থ তাঁর জীবনে কখনো কোনো বৃদ্ধ, অসুস্থ বা মৃত ব্যক্তিকে দেখতে পাবেন না, কারণ তিনি তাঁর পুত্রকে হারাতে চাননি। সিদ্ধার্থের জীবন ঐশ্বর্য ও আরামে কাটছিল। যৌবনে তিনি যশোধরা নামক এক সুন্দরী কন্যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর শুদ্ধোধন নিয়ে অর্ধেক দুশ্চিন্তা কেটে গেছে। এখন বিয়ে হয়ে গেছে, এখন কোথায় যাবে? এখন আমার ছেলে বন্ধনে আবদ্ধ, এখন তার কোথাও যাওয়ার প্রশ্নই আসে না। এক বছর পর একটি ছেলেও জন্ম নেয়। তার নাম রাখা হয় রাহুল। এখন রাজা শুদ্ধোধন পুরোপুরি নিশ্চিত হলেন যে তিনি এখন কোথাও যেতে পারবেন না। একদিন সিদ্ধার্থ বলল, বাবা, আজ পর্যন্ত আমি আমার পুঁজি দেখিনি। তুমি অনুমতি দিলে আজই এসে দেখা করব। রাজা বললেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাও, তোমার শহর দেখে ফিরে এসো। রাজকুমারকে রাজধানী প্রদক্ষিণ করার জন্য একটি সারথিও পাঠানো হয়েছিল। তবু রাজা যাতে কোনো ভুল না হয় তা নিশ্চিত করার জন্য বিস্তৃত ব্যবস্থা করেছিলেন। রাজধানীর প্রধান সড়কগুলো সিদ্ধার্থের জন্য সাজানো ছিল, কিন্তু ঘোরাঘুরির সময় সিদ্ধার্থ একটু ভিন্ন পথ ধরলেন। তারা সেই পথ দিয়ে যেতে লাগল যেখানে কোন প্রস্তুতি ছিল না, এবং আজ তারা খুব অবাক হল যখন তারা প্রথমবারের মতো একজন বৃদ্ধ লোককে দেখল, কোমরে বাঁকানো, সারা গায়ে কুঁচকে যাওয়া চামড়া। তিনি ব্যথিত এবং দুঃখিত ছিল। তার গতি ছিল খুবই ধীর। বৃদ্ধের বাঁকা কোমর দেখে সিদ্ধার্থ হতবাক হয়ে সারথিকে জিজ্ঞেস করলেন, আমিও কি একদিন বুড়ো হব?
সারথি বললেন, হ্যাঁ প্রিন্স, প্রতিটি মানুষের জীবনে তিনটি পর্যায় থাকে, শৈশব, যৌবন এবং বার্ধক্য। একদিন আপনিও বার্ধক্যের পর্যায়ে যাবেন। হে রাজপুত্র, এটাই পৃথিবীর নিয়ম। গরিব হোক বা ধনী হোক, সবার শরীর দুর্বল অর্থাৎ বৃদ্ধ হয়ে যায়। রাজকুমার চিন্তায় হারিয়ে গেল। সারথি যখন রথটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেল, কিছু দূরে তিনি একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে পেলেন, যাকে ঘিরে রয়েছে রোগ। সেই যন্ত্রণাগ্রস্ত ব্যক্তিকে দেখে রাজপুত্র খুব দুঃখ পেলেন। রাজপুত্র জিজ্ঞেস করলেন, তার কি হয়েছে? সারথি বলল, এই লোকটা অসুস্থ, এই জন্যই হাহাকার করছে। এই পৃথিবীতে সুখ এবং দুঃখ দুটোই আছে। একজন দুঃখী আর একজন সুখী, এটাই ভাগ্যের ব্যাপার। আমিও কি অসুস্থ হতে পারি? সারথি বলল, এই চিন্তা এখন ছেড়ে দাও। সময় খুব শক্তিশালী। এই সমস্ত জিনিস কর্মের উপর নির্ভর করে। রাজা হোক বা দরিদ্র, সুখ দুঃখ সবারই আসে। শরীরে কোনো রোগ হলেই আসবে। সব শুনে রাজপুত্র চিন্তায় পড়ে গেলেন। সারথি যখন রথকে একটু এগিয়ে নিয়ে গেল, তখন দেখল সামনে থেকে চার কাঁধে একজন সারথি যাচ্ছে। রাজপুত্র এই প্রথম দেখল। তিনি সারথিকে জিজ্ঞেস করলেন, এটা কি? এই লোকটা মারা গেছে। এই মৃত মানুষ মারা গেলে তাকে বেঁধে শ্মশানে নিয়ে যাওয়া হয়, তারপর সেখানে পুড়িয়ে ফেলা হয়। রাজপুত্র বললেন, সবাইকে কি মরতে হবে? হ্যাঁ, সবাইকে মরতে হবে। এটাই মৃত্যুর জগৎ। যার জন্ম হয় তাকে মাঝে মাঝে মরতে হয়। তাহলে এর মানে এই যে একইভাবে একদিন আমাকেও মরতে হবে। আমার দেহ মরবে এবং আমিও চার কাঁধে বয়ে চলে যাব। আমাকেও একই রকম দড়ি দিয়ে বেঁধে রাখা হবে। আমার পরিবারের সদস্যরা কাঁদবে এবং আমার পিছনে ব্যথায়, এবং আমি যে সমস্ত পৃথিবী জড়ো করেছি তা আমার কাছ থেকে হারিয়ে যাবে। এর মানে কি একদিন আমিও মরে যাব? যশোধরারও কি একদিন মৃত্যু হবে? আমার রাহুলও কি একদিন মারা যাবে? সারথি বললেন, হ্যাঁ রাজকুমার, একদিন আমিও মরব, তুমিও মরবে, যশোধরাও মরবে, রাহুলও মরবে, কারণ তাদের সবারই জন্ম মৃত্যু। সেই রাতে সিদ্ধার্থ ঘুমাতে পারলেন না। ভাবতে লাগলেন, পৃথিবীতে এত দুঃখ, ব্যাধি, বার্ধক্য, এমন অবস্থায় আমি খাওয়া দাওয়া করে বাঁচব কি করে? না না, আমি এটা করতে পারবো না। আমি অবশ্যই সেই সারাংশ খুঁজে পেতে হবে যা দুঃখ, বেদনা এবং দুঃখ থেকে মুক্ত, যা ভয়, বিভ্রান্তি এবং ভুলের ঊর্ধ্বে, যা অসীম আনন্দে পরিপূর্ণ।
যা অর্জন করে অন্য কিছু অর্জন করার ইচ্ছা নেই। সিদ্ধার্থ ত্যাগের শিখরে পৌঁছেছিলেন। ঠিক সেই রাতেই সে বাসা থেকে বের হয়। সারথিকে বললেন শহরের সীমানা থেকে দূরে নিয়ে যেতে। শহরের বাইরে পৌঁছে তিনি সারথিকে ফিরিয়ে দেন। তারপর আমরা বেশ কিছুদিন বনে হাঁটলাম। ঘন পিপল গাছের নিচে বসে ধ্যানে মগ্ন হলেন। ভিডিওটি ভালো লাগালে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।